আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের আলোচনার বিষয় হচ্ছে কবুতর উড়ানোর পারফেক্ট সময় কোনটি। অনেকেই ভুল সময়ে কবুতর উড়ানোর কারণে দেখা যায় অনেকের কবুতর হয়তো পড়ে যায় অথবা হারিয়ে ফেলে অথবা ওড়া কমিয়ে দেয় অথবা উড়তে চায় না, অনেক সমস্যা হয়ে থাকে। কবুতর উড়ানোর সঠিক সময় কোনটা সেটা নিয়েই এখন আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রত্যেকটা জিনিসেরই একটা রুলস আছে, রুলস মেনেই কিন্তু পৃথিবীটা চলে। তো তেমনই কবুতরের ক্ষেত্রেও কবুতরের ক্ষেত্রেও রুলস মানতে হবে। কবুতর থেকে ডিম বাচ্চা নেওয়ার একটা বয়স আছে, কোন বয়সে কবুতরকে রেস্টে দিতে হবে তারও একটা রুলস আছে, কখন কবুতরের বাচ্চা লাগাতে হবে তারও একটা সময় আছে। তো প্রত্যেকটা নিয়ম মেনেই কিন্তু চলতে হয়। যারা এক্সপেরিয়েন্সড বা এই সমস্ত বিষয়ে এক্সপার্ট তারা তো জানেনই, বাট যারা না জানেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি, জাস্ট নতুন কবুতর পালকদের জন্য। পার্সোনালি আমার মতামত যেটা, সেটা হচ্ছে একটা কবুতর যখন মল্টিংয়ে থাকে, ক্রুজে থাকে, তখন একটা কবুতর উড়াবেন না। মল্টিং বিষয়টা কি সেটা নিয়ে আমি আগেও ভিডিও তৈরি করেছি। একটা মল্টিং বিষয় হচ্ছে নির্ধারিত সময় কবুতরের শরীর থেকে তার লোমগুলো ঝরে যায়, কিছু কিছু লোম আছে যেগুলো ঝরে যায়, এটাকে মূলত মল্টিং বলা হয়। তো একটা কবুতর যখন মল্টিংয়ে থাকে কখনোই কবুতরকে উড়াবেন না বা ওই সময় কবুতর থেকে ডিম বাচ্চা না নেওয়াটাই বেটার। তাছাড়া যখন দেখবেন যে আকাশটা ডার্কনেস হয়ে থাকবে, অন্ধকার হয়ে থাকবে, তখন কবুতরকে উড়ানো যাবে না। কারণ যখন ঝড় আসে, যেটাকে ফণি বলা হয়ে থাকে, তো যাই হোক, যখন ঝড় আসবে আপনার মনে হবে যে অনেক বাতাস চলাচল করতেছে, তো এই সময় কবুতরকে উড়ানো যাবে না, বৃষ্টির সময় উড়ানো যাবে না। হয়তো আপনি যদি বৃষ্টির সময় কবুতরটাকে উড়িয়ে দেন, সে যদি উড়তে উড়তে একটা ছাদে গিয়ে বসে পড়ে, সেই ছাদে গিয়ে বসার পর যদি সে বৃষ্টিতে ভিজতেই থাকে, একটা সময় দেখা যাবে যে বৃষ্টিটা থেমে যাবে, কিন্তু তার শরীরটা ভেজা থাকবে। ভেজা থাকার কারণে সে কিন্তু আর উড়তে পারবে না। তো অন্যের বাড়ির মালিক কিন্তু আপনার কবুতরটা ধরে রাখবে, কারণ সে উড়তে পারতেছে না। এই জন্য বৃষ্টির সময় কবুতরকে উড়ানো যাবে না। তাছাড়া যখন বাতাস চলাচল বেড়ে যাবে তখন কিন্তু কবুতরকে উড়ানো যাবে না ঝড় তুফানের সময়। অন্যথায় কিন্তু দেখা যাবে যে আপনার কবুতরটা ঝড় তুফানের বাতাসে ভাসতে ভাসতে এক এক জায়গায় চলে যেতে পারে, আপনার কবুতরটাও হারিয়ে যেতে পারে। যে সমস্ত কবুতর নাইট করে থাকে ওই সকল কবুতরকে একটু বিশেষ যত্ন নিতে হয়। আমার এই কালদম পেয়ারটা নাইট করছে প্রায় দশ ঘন্টার মতো আমি উড়িয়েছি। তো পাকিস্তানি কিছু কবুতর আছে, আপনার সাহারানপুরি আছে, টেডি কবুতর আছে, ইন্ডিয়ান কবুতরগুলা, তো এগুলা কিন্তু আপনার অনেক নাইট করে থাকে, এটা আমরা সবাই জানি। এই কবুতরগুলো ফ্লাইং একটু বেশি, তবে এগুলো পাল্লায় দিলে তেমন ব্যাক করতে পারে না আমার জানা মতে। বাংলাদেশি গিরিবাজের চেয়ে বেস্ট কবুতর আর হয় না। তো যে সকল কবুতর নাইট করে থাকে এই সমস্ত কবুতরের প্রতি একটু বিশেষ যত্ন নিতে হয়। এই কবুতরগুলো উড়তে উড়তে অনেক উপরে উঠে যায়, মানে উপরে উঠলে আর নামতেই চায় না।
ওর যদি ইচ্ছে থাকে যে ও নামবে, তাও নামতে পারে না, এত উপরে উঠে যায়। তো এই সমস্ত কবুতরের প্রতি একটু বিশেষ যত্ন নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে হারিয়ে না যায়। তাছাড়া অনেকে আমাকে পার্সোনালি ইনবক্সে নক দিয়ে বা কল দিয়ে বলে থাকে যে ভাই আমি নতুন কবুতর কেনার পর যখন ছাড়ি কবুতরটা দেখা যায় যে হারিয়ে যায়। তো কবুতর ছাড়লে তো কবুতর হারিয়ে যাবে, নতুন কবুতর কেনার পর যদি ছেড়ে দেন এটা হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কবুতর আনার পর তাকে বাড়িটা চেনাতে হবে, এক থেকে দেড় মাস সময় লাগবে তাকে বাড়িটা ঘুরিয়ে চেনাতে হবে, সে যাতে বাড়িটা চিনতে পারে, তারপর আপনি কবুতরটাকে ছাড়বেন। কবুতরকে যদি বাড়ি না চিনিয়ে যদি উড়িয়ে দেন তখন কিন্তু সে হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কবুতরকে কিভাবে আপনি বাড়ি চিনাবেন সেটা নিয়েও ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটা দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। কবুতরের যখন দশক ঝরবে তখন কবুতরকে উড়ানো যাবে না, এটা আমরা সবাই জানি। যখন কবুতরের দশক ঝরে তখন কবুতরকে না উড়ানোটাই উত্তম। আর একটা অসুস্থ কবুতর উড়ানো যাবে না। কবুতর যদি অসুস্থ হয়ে থাকে সে হয়তো উড়তে গিয়ে পড়ে যাবে অথবা তাকে বাজ পাখি আক্রমণ করতে পারে, এই জন্য অসুস্থ কবুতর কখনোই উড়ানো যাবে না। এই ছিল ভিডিওটা। ভিডিওটার মাধ্যমে যদি একটু হলেও উপকার পেয়ে থাকেন অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।